প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনি কি বাংলাদেশ পুলিশ বাহিনীর একজন দক্ষ, সৎ এবং নিষ্ঠাবান কনস্টেবল পদে নিয়োগ হতে চান? তাহলে আসুন একজন দক্ষ কনস্টেবল হিসাবে বাংলাদেশ পুলিশ বাহিনীতে নিয়োগের ক্ষেত্রে আপনাকে কি কি পদক্ষেপ নিতে হবে সেগুলি আমরা জেনে নেই। বাংলাদেশ পুলিশ বাহিনীর নিয়োগের ক্ষেত্রে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অনুমতিক্রমে বাংলাদেশ পুলিশ হেডকোয়ার্টার থেকে একটি নিয়োগপত্র প্রকাশ করা হয়। নিয়োগের আদেশপত্র প্রকাশিত হওয়ার পর আপনাকে সঠিক কাগজপত্র সহ অনলাইনের মাধ্যমে বাংলাদেশ পুলিশ বাহিনীতে নিয়োগের জন্য আবেদন করতে হবে। এরপর আপনার আবেদনপত্রগুলি সঠিকভাবে যাচাইয়ের পরে পুলিশ হেডকোয়ার্টার থেকে আপনাকে নির্দিষ্ট সময় একটি নির্দিষ্ট স্থানে, অর্থাৎ আপনার জেলা পুলিশ লাইনে হাজির হওয়ার নির্দেশ প্রদান করা হবে। অর্থাৎ আপনার নিজ নিজ পুলিশ লাইনে হাজির হয়ে প্রথম অবস্থায় আপনার কাগজপত্র যাচাই করা হবে এবং শারীরিক মাপ ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট করা হবে। দ্বিতীয় ধাপে আপনাকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষা সাধারণত বাংলা, ইংরেজি, সাধারণ গণিত এবং সাধারণ বিজ্ঞান বিষয়ে মোট পঁয়তাল্লিশ নম্বরের মধ্যে পরীক্ষা হয়ে থাকে। উত্তীর্ণ হওয়ার পর এবং চূড়ান্তভাবে নিয়োগের পর যে কোনো পুলিশ ট্রেনিং সেন্টারে ছ মাস প্রশিক্ষণের জন্য আপনাকে প্রেরণ করা হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর প্রত্যেক প্রার্থীকে পনেরো নম্বরের মধ্যে মৌখিক পরীক্ষা অর্থাৎ ভাইভায় অংশগ্রহণ করতে হবে এবং এই মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর একটি মেধা তালিকা প্রস্তুত করা হবে এবং এই মেধা তালিকার মাধ্যমেই আপনার ভাগ্য নির্ধারণ করা হবে, অর্থাৎ চূড়ান্তভাবে নিয়োগ পাবেন। পুলিশ ভেরিফিকেশনের ক্ষেত্রে যদি আপনার বিরুদ্ধে আদালত কর্তৃক কোনো দোষী সাব্যস্ত অথবা কোনো মামলা থেকে থাকে, সেক্ষেত্রে আপনার নিয়োগের ক্ষেত্রে বাধা থাকতে পারে। ভাইবা পরীক্ষার ক্ষেত্রে অনেকেই একটু কঠিন মনে করতে পারেন। আসলে ভাইবা বোর্ডে সাধারণত খুব সহজভাবেই প্রশ্ন করা হয়। ভাইবা বোর্ডে সাধারণত লিখিত পরীক্ষা থেকেই আংশিক প্রশ্ন জিজ্ঞাসা করা হয় এবং পুলিশ বাহিনীর বিভিন্ন বিষয় সম্বন্ধে জিজ্ঞাসা করা হয়। আপনার ফ্যামিলির বিষয়ে বিশেষ করে আপনার পিতা মাতা কী করেন, আপনার ভাই বোন কতজন, আপনার জেলা কোথায় এবং আপনার জেলা কিসের জন্য বিখ্যাত এবং আপনার জেলার বিখ্যাত কয়েকজন ব্যক্তির নাম বলুন, ইত্যাদি ইত্যাদি। এছাড়াও আপনাকে প্রশ্ন করতে পারে আপনার প্রিয় শখ কী, তাছাড়া আপনি পুলিশ বাহিনীতে কেন চাকরি করতে চান। তাছাড়া ইংলিশে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে, বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেট করতে বলা হবে। যেমন ধরুন তোমাকে জিজ্ঞাসা করলো সে স্কুলে যাইতেছে, এর ইংলিশ কি হবে, অথবা গরু ঘাস খায়, এর ইংলিশ কি হবে, অথবা জিজ্ঞাসা করতে পারে আর্টিকেল কাহাকে বলে। এছাড়াও প্রশ্ন করতে পারে টেন্স কাহাকে বলে এবং টেন্স কত প্রকার, কি কি। লিখিত পরীক্ষায় সাধারণত বিভিন্ন বিষয়ে প্রশ্ন থাকতে পারে। তার ভিতরে একটি অঙ্ক থাকবে সাধারণ গণিত থেকে এবং একটি অঙ্ক থাকবে বীজগণিত থেকে। বাংলা বিষয়ের উপর সাধারণত একটি রচনা লিখতে বলা হয়ে থাকে, যেমন গরু অথবা যে কোনো একটি বিষয় উল্লেখ করা থাকবে, সে বিষয়ে আপনি দশ অথবা বিশ লাইনে একটি রচনা লিখুন। মৌখিক পরীক্ষায় এভাবেও জানতে চাইতে পারেন যে তোমার জেলার পুলিশ সুপার মহোদয়ের নাম কি, অথবা তোমার ডিসি মহোদয়ের নাম কি। তাছাড়া জানতে চাইতে পারেন যে তোমার এলাকার এমপি অথবা মন্ত্রী মহোদয়ের নাম কি। এছাড়াও প্রশ্ন করতে পারেন যে তোমার জেলায় কয়টি থানা রয়েছে এবং থানাগুলির নাম বলো। তাছাড়াও জিজ্ঞাসা করতে পারেন যে বর্তমান পুলিশ প্রধান আইজিপি মহোদয়ের নাম কি। সব কিছু ঠিকঠাক থাকলে এবং আপনি ছয় মাস প্রশিক্ষণ শেষে বাংলাদেশ পুলিশ বাহিনীর একজন গর্বিত সদস্য হিসাবে বাংলাদেশ পুলিশ বাহিনীর সকল সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। পুলিশ জনগণের জানমাল রক্ষা, আইন শৃঙ্খলা বজায় রাখা, অপরাধ দমন এবং দুর্যোগ বা সংকটকালীন সময়ে সহায়তা প্রদানের মাধ্যমে সমাজের শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করে।
পুলিশ সমাজের দুর্বল, নির্যাতিত ও অসহায় মানুষের কাছে আশার প্রদীপ হয়ে ওঠে। এই পেশায় নিষ্ঠা, সততা এবং মানবিকতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন সৎ পুলিশ সদস্যের মাধ্যমে সমাজে বিশ্বাস এবং নিরাপত্তার পরিবেশ সৃষ্টি হয়। তাই দেশ ও জনগণের সেবায় আত্মনিবেদন করা ইচ্ছা নিয়ে যারা পুলিশে যোগ দেন, তারা প্রকৃতপক্ষে দেশের প্রকৃত সেবক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমি ভবিষ্যতে ঠিক এরকমেরই ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। বাংলাদেশ পুলিশ বাহিনীতে যোগ দিয়ে দেশ সেবার মহান ব্রত গ্রহণ করুন। আপনার নিষ্ঠা, সততা ও মানবিকতা দেশকে আরও সমৃদ্ধ এবং নিরাপদ করে তুলতে পারে। আসুন, বাংলাদেশ পুলিশ বাহিনীতে অংশ নিয়ে দেশের প্রতি আপনার দায়িত্ব পালন করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।